নমস্কার বন্ধুরা, আমি মিঠুবালা বিশ্বাস, PSSM TRIPURA-র পর্দায় আজকে স্বাধ্যায়ে উপস্থিত সমস্ত আত্মাদের আমার তরফ থেকে বিনম্র প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমার স্বাধ্যায় আমি শুরু করছি। PSSM TRIPURA-র পর্দায় আজকে আমি conversation with Mahavatar Babaji written by master পল্লবীজির পুস্তকটি বাংলায় পড়ার চেষ্টা করছি। আশা করি আপনার আপনাদের সবার এই পুস্তকের যা যা রয়েছে সমস্ত কিছু খুব ভালো লাগবে। বইটিতে রয়েছে অনুখা আধ্যাত্মিক জ্ঞান, যা গল্পকারে এবং মজার ছলে প্রত্যেকটা মানুষকে মুগ্ধ করবে, সঙ্গে আধ্যাত্মিক জ্ঞানের স্তরকে স্তরের স্কিলকে ডেভেলপড করবে। আমরা যে কোনো বই স্বাধ্যায় কেন করব? স্বাধ্যায় হলো আমাদের চেতনার আহার। স্বাধ্যায় আমাদের জ্ঞান, সৃজনশীলতা এবং মানসিক স্বাস্থ্যের জন্য অপরিসীম মাধ্যম। জীবনকে প্রকাশ করার জন্য, সঠিক দিশা দেখানোর জন্য আমাদের জীবনে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা ক্ষণকে পর্যবেক্ষণ করতে পারি, কোনটা ভুল কোনটা সঠিক, জীবনকে সঠিক ট্রান্সফর্ম করতে শিখি স্বাধ্যায়ের মাধ্যমে। তো আমি আজকে যে বইটা স্বাধ্যায় করতে চলেছি, মহাবতার বাবাজীর সঙ্গে অমৃত কথন অধ্যায়ে রয়েছে। আমি আজকে শুরু করব প্রথম অধ্যায় থেকে। তার আগে পুস্তক সম্বন্ধে দুটো কথা আপনাদের বলতে চাই বন্ধুরা। এই পুস্তকটি পাঠ করার সময়ে আপনি অনুভব করতে পারেন যে আপনার অন্তরে সমগ্র বোধ কিভাবে বিকশিত হচ্ছে। মহাবতার বাবাজীর সঙ্গে অমৃত কথন পাঠ করাকালীন আপনার জীবনের কিছু গভীর রহস্য আপনার সামনে উন্মোচিত হবে, যার সাহায্যে আপনি নিজেকে আরো ভালোভাবে জানবেন ও বোঝার সুযোগ পাবেন। এই পুস্তকটি সেই সকল সৌভাগ্যবান মানবকুলের অত্যন্ত সহায়ক, যারা বাবাজির বিষয়ে পূর্ব থেকেই জ্ঞাত এবং যারা নিজের জীবনকে আরো উন্নত ও বিকশিত করে তুলতে চান। প্রথম অধ্যায়, এক অভূতপূর্ব সাক্ষাৎ। দু হাজার নয় সালে আমি যখন পত্রিজি ও দুশো পিরামিড প্রশিক্ষণদাতার সঙ্গে নিসর্গভূমি হিমালয়ের প্রবেশদ্বারে উত্তরাখণ্ডে গিয়েছিলাম, বাবাজির গুহায় যাত্রার জন্য ঈশ্বর প্রণীত নির্ধারিত সময় বোধহয় এটাই ছিল।
সেই প্রথম আমি দিগন্ত বিস্তৃত হিমালয়ের অত্যন্ত শক্তি আপন হৃদয়ে অনুভব করি। হিমালয়ের প্রতিটি কোণের স্থান মাহাত্ম্য অপরিসীম এবং আমরা প্রত্যেকে পত্রীমশাইয়ের মধুর বাঁশির সুরে মন্ত্রমুগ্ধ হয়ে একনিষ্ঠভাবে চিত্তে ধ্যানের দ্বারা সেই সকল স্থানকেও আরো দিক শক্তিময় করে তুলেছিলাম। এই যাত্রাপথে আমি বহু উচ্চকোটি মহাত্মার দেখা পাই এবং মহা অবতার বাবাজির বিষয়ে আমার জানার প্রথম সুযোগ হয়। এই যাত্রাকালেই আমি প্রথম বাবাজি মহারাজের ছবি দেখি এবং তার সঙ্গে অন্যান্য পিরামিড মাস্টারদের অভিজ্ঞতার কথা জানতে পারি। তাদের অভিজ্ঞতার কথা আমাকে বিস্মিত করে এবং আপন অন্তরের বাবাজির অনুপম উপস্থিতি অনুভব করার প্রবল ইচ্ছাগ্নি প্রজ্বালিত হয়। যখন থেকে আমি বাবাজির বিষয়ে জেনেছি, এক অগম আকর্ষণ তার প্রতি আমাকে ধাবিত করেছে। আমার দৃঢ় বিশ্বাস এবং অন্তরে প্রজ্বলিত ইচ্ছাকে ইচ্ছাই আমাকে জানিয়ে দেয় যে মহাযোগী অতি শীঘ্রই আমার মনস্কামনা পূর্ণ করবেন। বাবাজি সশরীরে দেখার প্রবল ইচ্ছা জন্মায় আমার অন্তরে, সেই সঙ্গে দৈনন্দিন অস্তিত্বের ঊর্ধ্বে উঠে পরম সত্তাকে জানবার তৃষ্ণার্ত জাগ্রত হয়। এরপর আমাদের দল রানীক্ষেত থেকে ফিফটি থ্রি কিলোমিটার দূরে কুকুছিনা গ্রামের দিকে যাত্রা করেন। রাত্রিবেলা আমরা কুকুছিনা থেকে একুশ কিলোমিটার দূরে অবস্থিত দারহাট এই বিশ্রাম নিই। পরের দিন সকালে জল খাবার খেয়ে আমরা বাবাজির গুহার দিকে যাত্রার পরিকল্পনা করি। প্রায় দেড় ঘন্টা পায়ে হাঁটা পথে গিয়ে গুহায় পৌঁছাতে হয়। পরের দিন সকালে যখন আমি পাহাড় পাহাড়ি পথে গুহার দিকে এগোচ্ছিলাম, তখন আমার ভেতর থেকে কে যেন বলে উঠল, বাবাজির সঙ্গে আমার দেখা হওয়ার মুহূর্ত আসন্ন। অতঃপর নিবিষ্ট চিত্তে ওপরে উঠতে থাকি আর সম্পূর্ণ চেতনার সঙ্গে বাবাজির সঙ্গে দেখা হওয়ার পূর্বক্ষণের প্রতীক্ষা করতে থাকি।
আমি একবারও না থেমে দ্রুত পাহাড়ের ওপরে উঠেছিলাম বলে জলপান করার হেতু কিছুক্ষণের জন্য এক জায়গায় একটা বড় পাথরের ওপর বসি। জল খেতে খেতে দেখলাম দূরে থেকে একজন লম্বা মহিলা আমার দিকে হাঁটতে হাঁটতে আসছেন। শুভ্র বস্ত্র পরিহিতা দীপ্তময়ী ওই ককেশীয় নারী আমার সামনে এসে দাঁড়ালেন আর বেশ কিছুক্ষণ গভীরভাবে আমার চোখের দিকে তাকালেন। আমিও অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। এরপর তিনিও কোনো কথা না বলে প্রস্থান করলেন। সেই মুহূর্তে মনে হচ্ছিল সময় যেন স্তব্ধ হয়ে গেছে। ওনার অভাবনীয় দিব্য শক্তি ও অসামান্য উপস্থিতি আমার মনকে পুরো শূন্য করে দিয়েছিল। এই সাক্ষাৎকার আমাকে একদিকে অত্যন্ত প্রীতি, আবার অন্যদিকে অতিমাত্রায় বিহ্বল করে দিয়েছিল। এরপর আমি স্থান ত্যাগ করে উঠে পড়ি এবং আবার পাহাড়ে চড়তে শুরু করি। হঠাৎ করে আমার মনে প্রশ্ন আসে, আচ্ছা উনি কি বাবাজি ছিলেন? আমি চকিতে পেছন ফিরে তার দিকে তাকাতেই ঠিক সেই মুহূর্তেই তিনিও পেছন ফিরে অর্থপূর্ণ দৃষ্টিতে হেসে আমার দিকে তাকান, যার অর্থ ছিল তুমি চিনতে পেরেছ আমাকে। এরপর কোনো কথা না বলে তিনি হাওয়ার মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। বাবাজির সঙ্গে সাক্ষাৎকারের এই অভিজ্ঞতার আমি অত্যন্ত রোমাঞ্চিত হই আর আমার হৃদয়ে অপার আনন্দ ও কৃতজ্ঞতার পূর্ণ হয়ে ওঠে। বাবাজির রূপ থেকে রূপান্তরে যাওয়ার অনন্য কুশলতা এই প্রথমবার প্রত্যক্ষ করলেন। তাহলে বাবাজি শুধু কিন্তু পুরুষ দেহের উপরেই দেখা দেননি, তিনি কিন্তু স্ত্রী অঙ্গেও দেখা দিয়েছিলেন। তারই একটা সুন্দর বর্ণনা এখানে তুলে ধরা হয়েছে বন্ধুরা। মোট দেড় ঘন্টা ধরে পায়ে হেঁটে বাবাজির গুহায় পৌঁছালাম। আমাদের পরম ইঙ্গিত গন্তব্যস্থলে পৌঁছে আমরা সমবেতভাবে ধ্যানে মনোনিবেশ করি এবং স্থানান্তর গুণে গভীর ধ্যানে মগ্ন হই। সেই সঙ্গে পত্রীজির বাঁশির জাদুময় সুর আমাদের ধ্যানকে আরো গভীর করে তুলতে সাহায্য করে।
ভাব সমাধি দশায় আমি বাবাজিকে আবার প্রত্যক্ষ করি, যেখানে তিনি সকলকে আলিঙ্গন করছেন এবং সকলের মধ্যে আপান ভালোবাসা সঞ্চারিত করে দিচ্ছিলেন। সেই সমস্ত ঘটনাবলী যেন আমি সাক্ষাৎ তার সামনে দাঁড়িয়ে নিছক এক সাক্ষী হিসাবে প্রত্যক্ষ করেছিলাম। এই অনুভূতি যথার্থ অর্থেই আমার জীবনে এক নতুন ভোরের বার্তা বহন করে আনে। সেই সঙ্গে বাবাজির দিব্য শক্তির সঙ্গে আমার পথ চলার শুরু এবং শুভ সূচনা। যিনি আধ্যাত্মিক একক সাধন মার্গের পথে এখনো চলা শুরু করেননি, তার পক্ষেও ঈশ্বর ও তার সর্বব্যাপী ভগবত তত্ত্বকে বোঝা খুবই মুশকিল। একমাত্র ধ্যান অভ্যাসের দ্বারাই আমরা ঈশ্বরের উদ্দেশ্য যাত্রা শুরু করি, আর সেখান থেকেই এই বোধের জন্ম হয় যে ভগবত তত্ত্ব কোনো বাইরের বস্তু নয়, তা শুধুমাত্র আমাদের অন্তরের এক অপূর্ব অনুভূতি মাত্র। অহম ব্রহ্মাস্মি। অর্থাৎ ভগবত তত্ত্বকে পেতে গেলে আমাদের ধ্যানই একমাত্র পথ। আমাদের গভীর থেকে গভীরতর ধ্যানের মাধ্যমেই আমাদের ভগবত তত্ত্ব আমরা পেতে পারি। আমাদের অন্তরেই রয়েছে, যার জন্য বাইরে ছোটার ছোটাছুটির কোনো দরকার নেই। অহম ব্রহ্মাস্মি। কোনো ব্যক্তি বাবাজির সম্বন্ধে সম্যক জানার পর তার জীবন বৃত্তান্ত বিশ্বাস করতে পারেন, আবার নাও পারেন। কারণ সাধারণ মানুষ এতই সন্দেহপ্রবণ যে তার মনে প্রশ্ন জাগতেই পারে, কোনো মানুষ কিভাবে একই শরীরে শত শত বছর জীবিত থাকতে পারে। যদিও মুদ্রার অপর পৃষ্ঠে এই সত্য বিদ্যমান যে মহা অবতার বাবাজির ন্যায় উচ্চকোটির মহাত্মার পক্ষে যুগ যুগ ধরে একই শরীরে অবস্থান নিতান্তই সহজ সরল এক বিষয়। এর মাধ্যমে যিনি আমাদের এই সত্যই অবগত করেছেন যে কোনো ব্যক্তি যদি সত্যের মার্গে চলতে সম্মত হয়, তাহলে তার পক্ষে এইভাবে একই দেহে যুগ যুগান্তব্যাপী থাকা অসম্ভব কিছুই নয়। এগুলো সবই আসলে সন্দেহের খেলা মাত্র।
যার একমাত্র সমাপ্তি তখনই সম্ভব যখন আমরা সম্পূর্ণ সমর্পিত প্রাণ হয়ে বাবাজির অভিমুখে আত্মজ্ঞান পথে আপান যাত্রা শুরু করলাম করব। প্রথমবার বাবাজির গুহা দর্শনের পর থেকেই তার ঐশ্বরিক অনন্ত দিব্য শক্তির অমোঘ আকর্ষণ আমাকে বারবার একই জায়গায় টেনে এনেছে। প্রতিবারই তার নির্দেশ মতো আমার সঙ্গে অন্যান্য আত্মারা পিপাসুদের সঙ্গে নিয়ে গেছি, যা যাতে তারা প্রত্যেকে বাবাজির সৃষ্ট দিব্য সঙ্গীতময় ভুবনে অবগাহন করে তৃপ্ত হতে পারে। দু হাজার সতেরো সালে আমি দিল্লি শাখার নবীন সাধকদের নিয়ে পুনরায় গুহার উদ্দেশ্য যাত্রা করি। পদযাত্রার অন্তে আমরা প্রত্যেকে যখন আপন কুঠিরে বসে ধ্যান করেছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার চিন্তনে বাবাজির নির্দেশ পাঠান, আমার জীবন কাহিনী নিয়ে একটি অ্যানিমেশন ছবি বানাও। সংশয়াচ্ছন্ন এক ঘোরের মধ্যে বাবাজিকে বললাম, আমি আপনার জীবন সম্বন্ধে তো কিছুই জানি না, এমনকি আপনার বিষয়ে কোনো বইতেও আমি তেমন কিছু পড়িনি, তাহলে কেমন করে আমি এই মহৎ কাজের দায়িত্ব নেব? তিনি জানালেন, দু হাজার আঠারো সালে আমি তোমার কাছে আসব, আমার জীবন বৃত্তান্ত ব্যক্ত করব। অপ্রত্যাশিত এই সন্তোষজনক প্রত্যুত্তরে আমার অন্তর কৃতজ্ঞতায় ভরে ওঠে। এক তৃপ্তির হাসি সারা মুখে ছড়িয়ে পড়ে। এরপর দু হাজার আঠারো সাল অবধি আমি ধৈর্য ধরে বাবাজির পরবর্তী নির্দেশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকলাম। একটি বিষয়ে আমি অত্যন্ত নিশ্চিত ছিলাম, তা হলো এই জগতে সকল কার্যই পূর্ণ নির্ধারিত এবং তা যথাযথ সময়েই তার ইচ্ছা অনুযায়ী সংগঠিত হবে। বাবাজি একজন অতি নিপুণ গণিতজ্ঞ, যার প্রতিটি গণনাই অত্যন্ত নির্ভুল। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ নাগাদ একদিন ধ্যানের মাধ্যমেই তিনি নির্দেশ পাঠালেন যে পাঁচই অক্টোবর থেকে তিনি আমার সঙ্গে কাজ শুরু করবেন। সেদিন থেকেই আমি বাবাজির সঙ্গে পথ চলার জন্য অত্যন্ত উন্মুখ হয়ে উঠেছিলাম। আমি অধীর আগ্রহে দিন গুনছিলাম আর ভাবছিলাম কিভাবে তিনি আমার সঙ্গে কাজ করবেন।
দু হাজার আঠারো সালের তিনটা অক্টোবর তিনই অক্টোবর অন্যান্য দিনের মতো ধ্যানে বসেছিলাম। এমন সময় ধ্যানাবেশে দেখলাম বাবাজি একটি কাগজের টুকরোয় লিখেছেন, আমি অপেক্ষা করছি। আমি বললাম, অপেক্ষা কিসের জন্য? সমস্ত কিছুই তো আপনার। উনি বিষম্মিত হাস্যে উত্তর দিলেন, কালচক্রের এক নির্ধারিত সময় আছে। শেষ পর্যন্ত সেই শুভক্ষণ সমাগত হলো। দু হাজার আঠারো সালে পাঁচই অক্টোবর আমি অত্যন্ত উদ্গ্রীব ছিলাম আমার অনাগত অভিজ্ঞতার জন্য। সমস্ত দিন আমি ব্যাকুলভাবে অপেক্ষা করতে থাকলাম, কিন্তু বাবাজির কোনো নির্দেশ পেলাম না। হতাশ মনে এর কারণ অনুসন্ধানের জন্য আমি ধ্যানে বসলাম। গভীর ধ্যানে যেন আমার ত্রিনয়ন উদ্ভাসিত হলো, আর আমি দেখলাম যে একটি প্রজ্বলিত দেশলাইয়ের কাঠি আমার সামনে এলো এবং আমি ওই আগুনের মধ্যে প্রবেশ করে অন্য কোনো লোককে পৌঁছে গেলাম। সেই জ্যোতির্ময় আলোকে কুয়াশাচ্ছন্ন এক বিশাল পিরামিড দেখতে পেলাম। দেখা মাত্রই বুঝতে পারলাম এই সেই কান্তি লোক, জ্যোতির্লোক। আমি ধীর পদক্ষেপে পিরামিডের দিকে অগ্রসর হতে থাকলাম। হঠাৎ পিরামিডের মাথায় একটি কমলা রঙের জ্যোতি প্রকটিত হলো, যা অচিরে বাবাজির রূপ পরিগ্রহণ করল। বাবাজি চোখ মেলে তাকিয়ে বললেন, তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে আত্মলোকে, চেতনালোকে। তোমার মনের মধ্যেই আমার অধিষ্ঠান, তোমার গৃহে নয়। এই কথা শুনে আমি কৃতজ্ঞতাপূর্বক নতজানু হয়ে বসে পড়লাম এবং আমার অন্তরের অপরিসীম শ্রদ্ধা করজোড়ে তার উদ্দেশ্যে অর্পণ করলাম। এতদিন ব্যাপী আমি যত অভিজ্ঞতা, যত অনুভূতি লাভ করেছি সেসব কখনোই লেখার তাগিদ অনুভব করিনি, কারণ আমি ভাবতাম যে আমার সীমিত লিখন শক্তি দিয়ে সেই সকল অসামান্য ভাব প্রকাশ করা একেবারেই অসম্ভব। এই ধারণার বশবর্তী হয়েই আমি কখনোই লেখার চেষ্টা করিনি। সম্পূর্ণভাবে নিজের মনের স্মরণশক্তির ওপর নির্ভরশীল ছিলাম। আমি একজন অত্যন্ত উৎসাহী পাঠক, যাকে বইয়ের পোকা বলতে পারেন। যত বেশি আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করতে থেকেছি, দিনে দিনে তত বেশি করে সেই সকল অভিজ্ঞতা লিপিবদ্ধ করে রাখার বাসনা উগ্র হতে থেকেছে, কিন্তু নিজের কিন্তু নিজের গরিমাসিক কারণে তা আর হয়ে ওঠেনি। কিন্তু এইবারে আমার মধ্যে একটা স্বতন্ত্র অনুভূতি জাগে। মনে হয় আমার ভেতরের এই অক্ষমতা দূর করার জন্যই যেন বাবাজির আগমন। মনে মনে আমি দৃঢ়বদ্ধ সংকল্প করি, যদি এমনটাই বাবাজি চান তাহলে এই মহৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আমি নিজের মস্তককে বিচার শূন্য করার উদ্দেশ্যে জসপ্রীত আর প্রিসলার সঙ্গে দেখা করতে গেলাম। সকাল সকলে মিলে যখন ধ্যান শুরু করলাম, এমত অবস্থায় আমি প্রত্যক্ষ করলাম বাবাজি ঠিক আমার পিছনে দাঁড়িয়ে রয়েছেন এবং বলছেন, আমার জীবন কথা লিখতে শুরু করো, তুমি শুধু কলমটা ধরো। আমি মুক্ত হৃদয়ে তার নির্দেশ পালন হেতু লিখতে শুরু করলাম। শুরু হলো আমার আর বাবাজির কথোপকথন। পল্লবী: বাবাজি, আপনার সঙ্গে এই বার্তালাপ কিভাবে সম্ভব হচ্ছে? আমরা কিভাবে একে অপরের সাথে জুড়ে আছি? যেই মুহূর্তে আপনার সন্দেহ গ্রহণের জন্য নিজেকে শূন্য করলাম, ঠিক তখনই আপনাকে প্রত্যক্ষ করলাম এবং আপনি নির্দেশ দিলেন। এটা কিভাবে সম্ভব? দয়া করে আমাকে উত্তর দিন। পল্লবী এখানে মহাবতার বাবাজিকে প্রশ্নগুলো করেছিল এবং বাবাজি মহারাজ পরপর করে উত্তর দিচ্ছেন, আবার পল্লবী প্রশ্ন করছেন, আবার উত্তর দিচ্ছেন। এইভাবে শুরু হলো কথোপকথন। বাবাজি এখানে বলছেন, বলতে পারো কিভাবে দুটি স্বতন্ত্র আত্মা এক হয়ে যায়? আসলে তা তো একটাই, তাই নয়? এর কোনো নির্দিষ্ট সংজ্ঞা বা পরিভাষা নেই। এটি কেবল একটি অনুভূতি যা পূর্ণ মাত্রায় বিদ্যমান। ঠিক এই ক্ষণে যখন তুমি আর আমি কথা বলছি, তখন আমাদের চেতনা এক হয়ে গেছে, যদিও আমাদের ব্যক্তিসত্তা স্বতন্ত্র রয়েছে। তবে এই মুহূর্তে আমি তোমার সাথে আছি এবং তোমার যাত্রা আমার সঙ্গে এখন থেকেই শুরু হলো।
সত্যলোক বা আত্মলোকে আমরা সবাই সমান এবং এক। এক আত্মা অন্য আত্মার সংস্পর্শে তখনই স্পন্দিত হয় যখন তারা দুজনেই নিজেদের মধ্যে যোগাযোগ হেতু জ্ঞান বিনিময়ে ইচ্ছুক হয়। পল্লবী, কৃপা করে আপনার স্বরূপ সম্বন্ধে আমাকে অভিহিত করুন। আপনি কি ধরনের জ্ঞান আমার মাধ্যমে এবং সংসারে প্রেরণ করতে চান? শিবের সংজ্ঞা কি? আমি কি শিব শব্দটিতে যথার্থভাবে গ্রহণ করতে পেরেছি? দয়া করে এই বিষয়ে আলোকপাত করুন। বাবাজি, আমি কে? আমার প্রকৃত স্বরূপ কি? আমি হলাম অনন্ত শিব চেতনা, অথবা বলতে পারো শিব হলো আমার পরম সত্তা, যাকে তুমি বাবাজি বলে জানো। তাকে আমি স্বয়ং অনুভব বা লীলা করার জন্যই এই রূপ পরিগ্রহণ করেছি। জ্ঞান এক বিশাল শব্দ যার পরিধি অন্তহীন, অথবা এই জগতে কোনো বিশেষ কার্য সম্পাদনের পেছনে কোনো না কোনো মহৎ উদ্দেশ্য থাকে, যা সমগ্র মানব জাতিকে সত্য ও আত্মজ্ঞানের পথে চালিত করে। আমি চাই আমার জীবনযাত্রার অভিজ্ঞতার ওপর তুমি খুব সহজে করে একটি বই লেখো, যা খুব তাড়াতাড়ি এবং সহজে জনসাধারণের কাছে পৌঁছায়। আমার প্রিয় সন্তান, যা তুমি দেখছো এবং শুনছো তার ওপর তুমি পূর্ণ বিশ্বাস রাখো আর সর্বদা মনে রেখো, শারীরিক বা মানসিক স্তর নয়, কেবলমাত্র আত্মজ্ঞানকেই প্রাপ্ত করার লক্ষ্য সর্বদা থাকতে হবে। পল্লবী, অবশ্যই বাবাজি, আপনার সঙ্গে আমি সহমত। যা আমি দেখছি তার ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে। তবে মাঝে মধ্যেই আমার মন বিভ্রান্ত হয়ে পড়ে। সেই সময় নানান প্রশ্ন আমার মনকে ঘিরে ধরে, এর প্রয়োজনীয়তা কোথায়? আমি কেন এই সকল কিছু অনুভব করছি? বাস্তবিক এই মনে তখন প্রবল সন্দেহের উদ্রেক হয় এবং আমার মনে হতে থাকে সত্যি সত্যিই আমার মনে এখনো এমন অনেক কিছুই অবশিষ্ট থেকে গেছে যা পুরোপুরি মন থেকে নির্মূল করা বাকি রয়ে গেছে। বাবাজি, হ্যাঁ, এই অভীষ্ট অংশটুকু কেবলমাত্র তোমার মনের সন্দেহ ছাড়া আর কিছুই নয়, যা মূলত পারমার্থিক মন ও স্থূল মনের সংযোগ স্থলে উৎপন্ন হয়। কখনোই খুব সচেতনভাবে একে গুরুত্ব দিও না, কারণ একটি মানব জীবনের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। কারণ যখন তুমি কোনো বিষয়ে সবেমাত্র লিখতে শুরু করেছ, তখন তুমি সেই বিষয়ে সামগ্রিক মূল্যায়ন কিভাবে করবে? তুমি তো জানোই না আমি কি বিষয়ে আলোচনা করতে পার চলেছি। তাই বলছি, শুধুমাত্র আমার কণ্ঠের স্বরে মনোনিবেশ করো, সকল সন্দেহ থেকে তুমি মুক্ত হয়ে যাও। পল্লবী, যা প্রত্যক্ষ করছি তা আসলে কি? এই মার্গ আমাকে কোন দিশায় নিয়ে যাবে? বাবাজি, এই মার্গ সেই সকল আত্মাদের জন্য যারা আমার সঙ্গে মিলিত হবার জন্য সদা উন্মুক্ত, উন্মুখ, চির অপেক্ষমান। পল্লবী, যখনই আপনার সঙ্গে সংযোগ স্থাপন করে লিখতে শুরু করি, আমার মনে হয় এই আওয়াজ আমার ভেতর থেকে উৎপন্ন হচ্ছে, কিন্তু আমি জানি এই আওয়াজ আমার আত্মা থেকে সৃষ্ট নয়, কোনো ঐশ্বরিক উৎস থেকে এর উদ্ভব। এটা কি সত্যি? বাবাজি, একদম ঠিক বলেছ। এর উৎস হিরণ্য গর্ভ, যার কোনো আদি নেই, অন্ত নেই। সেই পরম ব্রহ্মই এই জগৎ প্রপঞ্চের মধ্যে প্রবিষ্ট হয়ে রয়েছেন, এই বিশ্ব চরাচর জুড়ে অবিচ্ছেদ্য হয়ে রয়েছেন। আমি সেই অনন্ত কাল প্রবাহ, আমি শিব চেতনা শক্তি। মানব জীবনে ঈশ্বরের সর্বোত্তম প্রকাশ অনুভব করার জন্যই এই পৃথিবীতে আমার আবির্ভাব। মানব শরীরে এই পৃথিবীতে আমার আগমন চব্বিশে মার্চ দুশো তিন এডিতে। হ্যাঁ, ওই দিনই আমার জন্মদিন। দিব্য দর্শন। মানসচক্ষে প্রত্যক্ষ করলাম বাবাজির হাতে শিলাবৃষ্টির শিলের ন্যায় অনেকগুলো বরফের গুলি।
যার থেকে চব্বিশটি টুকরো তিনি নিয়ে নিক্ষেপ করলেন। আকস্মাৎ সেগুলির থেকে বৃষ্টি শুরু হলো, যা ওই চব্বিশটি টুকরোকে একই দিশায় চালিত করলো এবং ওইগুলি একটি পাইপের মতো বস্তুর মধ্যে দিয়ে গড়িয়ে গেল। ওই চব্বিশটি টুকরোর মধ্য থেকে মাত্র তিনটি টুকরো বাইরে বেরিয়ে এলো। আমি এই সংকেতের অন্তর্নিহিত অর্থ উদ্ধার করলাম যে ওই তিনটি হচ্ছে বাইশে মার্চ। অনুস্বরে বাবাজি বলে উঠলেন, খ্রিস্টাব্দ দুশো তিন। প্রিয় বন্ধুরা, মহাবতার বাবাজির সঙ্গে কথোপকথন প্রথম অধ্যায় শেষ হলো। আমার সঙ্গে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে আমার অন্তর থেকে বিনম্র প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আজকের স্বাধ্যায় এখানে শেষ করছি। সঙ্গে আমি আশাও রাখছি আপনারা আমার সঙ্গে দ্বিতীয় অধ্যায় স্বাধ্যায় করার সঙ্গে সাথ দেবেন এবং সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি এখানেই শেষ করছি। নমস্কার।